প্রিয় দর্শক, জমির হিসাব সাধারণত অযুতাংশ, শতাংশ, কাঠা, বিঘা, একর ও হেক্টরের মাধ্যমেই প্রকাশ করা হয়ে থাকে। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি জমির বেসিক হিসাব বুঝি, আবার আমরা অনেকেই আছি জমির বেসিক হিসাব বুঝি না। যারা জমির বেসিক হিসাব বোঝেন না, তারা যদি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ পর্বটি দেখেন, তাহলে এই পর্ব থেকে জমির বেসিক হিসাব আপনি শিখতেও জানতে পারবেন। প্রিয় দর্শক, কেউ যদি আপনাকে বলে যে এখানে 3 শতাংশ জায়গা আছে, তাহলে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এখানে 3 শতাংশ জায়গা আছে? আবার কেউ যদি আপনাকে বলে যে আমি এই জমিটা বিক্রি করব, এখানে 5 কাঠা জায়গা আছে, তাহলে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এখানে 5 কাঠা জায়গা আছে? আপনি যদি আজকের এই সম্পূর্ণ পর্বটি দেখেন, তাহলে আপনি নিজেই এটি নিশ্চিত হতে পারবেন যে এখানে কতটুকু জায়গা আছে। প্রিয় দর্শক, আবার কত অযুতাংশ সমান সমান 1 শতাংশ হয়, কত শতাংশে 1 কাঠা হয়, কত কাঠায় 1 বিঘা হয়, কত বিঘায় 1 একর হয়, আবার কত একরে 1 হেক্টর হয়, এই বিষয়গুলো কিন্তু আপনারা আজকের এই পর্বের মাধ্যমে শিখতে পারবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা এখন শুরু করি। প্রথমে আমরা জানি যে এক অযুতাংশ, আমরা যদি বলি যে এক অযুতাংশ জায়গা এখানে আছে, তাহলে এক অযুতাংশ জায়গা মানে কতটুকু হবে, কতটুকু জায়গা নিয়ে এক অযুতাংশ হয়? প্রিয় দর্শক, আমরা একটু লিখি। আমরা যদি লিখে তা পর্বটি করি তাহলে হয়তো বা আপনাদের জন্য বোঝার জন্য সুবিধা হবে। তা আমরা লিখি এক অযুতাংশ সমান সমান এক অযুতাংশ সমান সমান কতটুকু জায়গা হবে। প্রিয় দর্শক, আমি বলে নিচ্ছি যে পর্বটি একটু বড় হবে, পর্বটি একটু বড় হবে। যাদের শেখার আগ্রহ আছে বা যাদের জানার আগ্রহ আছে তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ পর্বটি দেখবেন, কারণ আমি লিখে আপনাদেরকে বোঝাবো কম্পিউটারে, সেক্ষেত্রে একটু সময় লাগবে। প্রিয় দর্শক, আমরা তাহলে এক অযুতাংশ যদি আমরা বলি যে এখানে এক অযুতাংশ জায়গা আছে, তাহলে এক অযুতাংশ জায়গা কতটুকু হবে? প্রিয় দর্শক, এক অযুতাংশ জায়গা হচ্ছে 4.35 বর্গ ফুট, 4.35 বর্গ ফিট। প্রিয় দর্শক, তাহলে কেউ যদি আপনাকে বলে যে এখানে এক অযুতাংশ জায়গা আছে, অথবা এক অযুতাংশ জায়গা সমান সমান কতটুকু জায়গা হবে, এক অযুতাংশ জায়গা সমান সমান 4.35 বর্গ ফিট হবে। প্রিয় দর্শক, আমি আরেকটু সহজ করে আপনাদেরকে বলি। আমরা সবাই কম বেশি টাইলস চিনি, বা আমাদের এলাকায় বা আমার বাসা বাড়িতে কিন্তু আমরা এখন টাইলস লাগাই, বা যারা আমরা টাইলস লাগাই না বা যারা টাইলস চিনি না তারা তো আমরা টাইলসের দোকানে যাব, টাইলসের দোকানে গিয়ে আমরা দোকানদারকে বলবো যে ভাই আপনি আমাকে 1 স্কোয়ার ফিটের 4টি টাইলস দেন। তাহলে আপনি 1 স্কোয়ার ফিটের 4টি টাইলস দোকান থেকে নিয়ে একটি জায়গায় সুন্দর করে বসাবেন, 4টি টাইলস সুন্দর করে বসাবেন। 4টি টাইলস বসানোর পরে যে জায়গাটুকু হবে সেই জায়গাটুকুই হচ্ছে এক অযুতাংশ। প্রিয় দর্শক, এর চেয়ে সহজভাবে বোঝানোর আর মনে হয় কোনো রাস্তা নাই। তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এক অযুতাংশ জায়গা কতটুকু হবে। এক অযুতাংশ জায়গা হচ্ছে 4.35 বর্গ ফিট, অর্থাৎ 4টি টাইলস আপনি একসঙ্গে যদি বসানো হয়, বসানোর পরে যে 4টি টাইলস যতটুকু জায়গা নিবে অতটুকু জায়গাই হচ্ছে আপনার এক হচ্ছে আপনার অযুতাংশ। তাহলে কত অযুতাংশ সমান সমান 1 শতাংশ হবে? প্রিয় দর্শক, এখানে 100 অযুতাংশ, 100 অযুতাংশ সমান সমান হবে হচ্ছে 1 শতাংশ। প্রিয় দর্শক, তাহলে আমরা যদি 1 শতাংশ জায়গা হতে হয় তাহলে 1 শতাংশ জায়গা হতে হলে কত অযুতাংশ হতে হবে? 100 অযুতাংশ হতে হবে। 100 অযুতাংশ জায়গা যদি হয় সে বা 100 অযুতাংশ জায়গা সমান সমান 1 শতাংশ হচ্ছে আপনার হবে। তাহলে আমরা যদি 1 শতাংশ জায়গাকে আমরা মানে স্কোয়ার ফিট বর্গ ফিট বের করি তাহলে 1 শতাংশ সমান সমান কত বর্গ ফিট হবে? প্রিয় দর্শক, 1 শতাংশ সমান সমান 435.60 বর্গ ফিট, বর্গ ফিট। প্রিয় দর্শক, যদি আমরা 1 শতাংশ জায়গাকে বর্গ ফিট হিসাব করি তাহলে 1 শতাংশ জায়গা সমান সমান কতটুকু হবে? 400 হচ্ছে আপনার 1 শতাংশ জায়গা সমান সমান 435.60 বর্গ ফিট হবে। প্রিয় দর্শক, তাহলে আপনারা কেউ যদি আপনাকে এখানে বলে যে এখানে 5 শতাংশ জায়গা আছে, তাহলে আপনি নিজে একটি ফিতা নিয়ে যাবেন, সেখানে ফিতা গিয়ে নিয়ে গিয়ে নিজেই মাপবেন, দৈর্ঘ্য প্রস্থ আপনি মাপবেন, মাপার পরে যে কত ফুট আছে আপনি দৈর্ঘ্য প্রস্থকে যদি আপনি গুণন দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু স্কোয়ার ফিট বের হয়ে যাবে। যদি আপনি যদি মেপে দেখেন 435, আমি একটু গুণন করি আপনাকে বলি, কেউ যদি আপনার ওখানে বলে যে 5 শতাংশ জায়গা আছে, আপনি নিজেই মাপবেন 435.6 গুণন হচ্ছে আপনার 5, তা 2178 বর্গ ফিট হবে। তাহলে আপনি দৈর্ঘ্য প্রস্থ মেপে যদি 2178 বর্গ ফিট পান তাহলে আপনি নিজে নিশ্চিত হতে পারবেন যে হ্যাঁ ওখানে আপনার 5 শতাংশ জায়গা আছে। প্রিয় দর্শক, তাহলে 1 শতাংশ সমান সমান কত বর্গ ফিট? 1 শতাংশ সমান সমান 435.60 বা 6 বর্গ ফিট। তাহলে কত শতাংশে 1 কাঠা হবে? প্রিয় দর্শক, কত শতাংশে 1 কাঠা হবে? 1.65 শতাংশ সমান সমান আপনার কি হবে? 1 কাঠা হবে।
কাঠা। প্রিয় দর্শক, তাহলে আপনার কত শতাংশে 1 কাঠা হবে? 1.65 শতাংশ সমান সমান 1 কাঠা হবে। তাহলে 1 কাঠা সমান সমান কত শতাংশ? 1 কাঠা সমান সমান 1.6 শতাংশ। প্রিয় দর্শক, এই 1 কাঠা আপনার যদি বর্গফুটে আপনি চিন্তা করেন যে 1 কাঠা জমি কত বর্গফুট হবে, সেটিও আমি লিখে দিচ্ছি যে 1 কাঠা জমি, 1 কাঠা সমান সমান আপনার সমান সমান 720, 720। প্রিয় দর্শক, এখানে একটু ভুল হচ্ছে, হ্যাঁ, 1 কাঠা সমান সমান 720 বর্গফুট। প্রিয় দর্শক, তাহলে আমরা আপনার কত শতাংশ 1 কাঠা? 1.65 শতাংশে 1 কাঠা, অথবা 1 কাঠা সমান সমান কতটুকু জমি? 1 কাঠা সমান সমান হচ্ছে 1.65 শতাংশ জমি। আর যদি বর্গফিট হিসাব করেন তাহলে 1 কাঠা সমান সমান 720 বর্গ ফিট। প্রিয় দর্শক, কেউ যদি আপনাকে বলে যে এখানে 3 কাঠা জমি আছে বা এখানে 5 কাঠা জমি আছে, তাহলে আপনি নিজেই মেপে বের করবেন। কেউ যদি আপনাকে বলে 3 কাঠা জমি আছে, আপনি ফিতা নিয়ে যাবেন, ফিতা নিয়ে গিয়ে মাপবেন, দৈর্ঘ্য প্রস্থ মাপবেন। তাহলে আপনি যদি 720 বর্গফুট আপনি হিসাব করেন, যে কাঠা হিসাব করবেন, তাহলে আপনি 720 গুণন হচ্ছে আপনি 3 দিবেন, তাহলে 2160 হচ্ছে আপনার বর্গফিট হবে। অথবা আপনি যদি শতাংশ বলে তাহলে আপনি শতাংশ হিসাব দিয়ে জমিটি বের করে ফেলবেন। এটি খুবই সহজ, আপনাকে বেসিক তথ্যটা জানতে হবে। আপনি যদি বেসিক তথ্যটি জানেন তাহলে কিন্তু আপনি নিজেই নিজের জমির মাপজোক করতে পারবেন। নিজেই কেউ যদি কোনো জমি আপনি যদি কিনতে চান, অথবা কেউ যদি আপনাকে বলে যে ভাই এখানে 3 শতাংশ জায়গা আছে, 4 শতাংশ জায়গা আছে, সেক্ষেত্রে আপনি নিজে মেপে নিশ্চিত হতে পারবেন যে সেই লোকটি সঠিক বলতেছে কিনা। প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম 1 কাঠা সমান সমান 720 বর্গ ফিট। এখন আমরা জানবো যে আপনার কত আপনার হচ্ছে কাঠায় 1 বিঘা। প্রিয় দর্শক, কত কাঠায় 1 বিঘা আমরা এটা জানি, এখন জানি যে আমরা হচ্ছে 20 কাঠায় হচ্ছে 20 কাঠা সমান সমান 1 বিঘা। প্রিয় দর্শক, তাহলে কত কাঠা 1 বিঘা? 20 কাঠা সমান সমান 1 বিঘা। আর আপনি যদি শতাংশে চিন্তা করেন যে কত শতাংশে আপনার হচ্ছে 1 বিঘা হবে, সেক্ষেত্রে 33 শতাংশে, 33 শতাংশ সমান সমান 1 বিঘা হবে, বিঘা হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা দুভাবেই জানলাম যে আপনি কত কাঠায় 1 বিঘা, আপনার 20 কাঠায় হচ্ছে 1 বিঘা হবে। আর যদি আপনি শতাংশের হিসাব করেন তাহলে 33 শতাংশ সমান সমান 1 বিঘা হবে। আপনি কিন্তু এটি স্কোয়ার ফিটও যদি আপনি বের করতে চান সেটিও কিন্তু বের করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি হিসাব করেন যে 20 আপনি 1 বিঘা কত স্কোয়ার ফিট, তাহলে আপনি যদি 720 বর্গফুটে যদি আপনার 1 কাঠা হয় তাহলে আপনি 720 আপনার গুণন হচ্ছে আপনি ই দেন 20 দেন, 20 কাঠায় যেহেতু 1 বিঘা তাহলে বের হয়ে যাবে 14,400। তাহলে 14,400 বর্গ ফিটে হচ্ছে 1 বিঘা। আপনি যদি শতাংশ হিসেবে ট্রাই করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি মিলে যাবে একই হিসাব। তাহলে 1 শতাংশ সমান সমান যেহেতু 435.6, তাহলে আপনি 435.6কে যদি আপনি 33 দিয়ে গুণন দেন সেক্ষেত্রে 400 আপনার হচ্ছে স্কোয়ার ফিটে, বর্গ ফিটে, আপনি হচ্ছে বর্গ ফিটে, বর্গ ফিট সমান সমান 1 বিঘা। বিঘা আপনারা যেভাবে হিসাব করেন না কেন মিলে যাবে, একই হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম। তাহলে এখন আমরা জানি যে হচ্ছে আপনার কত হচ্ছে আপনার বিঘায় 1 একর, কত বিঘায় 1 একর সেটি আমরা এখন জানবো। প্রিয় দর্শক, আমরা এখন জানবো হচ্ছে, আমরা জানলাম এখানে বিঘার হিসাবটি, এখন জানবো আমরা কত বিঘা সমান সমান 1 একর। প্রিয় দর্শক, আপনারা যদি বিঘা হিসাব করেন তাহলে 3.03 বিঘা সমান সমান 1 একর, 1 একর। প্রিয় দর্শক, আপনারা যদি শতাংশ বা কাঠা হিসাব করেন সেটিও কিন্তু বের করা যাচ্ছে, সেটিও আমি বলে দিচ্ছি। আমরা বিঘায় জানলাম যে 3.3 বিঘা সমান সমান 1 একর। আমরা যদি কাঠায় যাই তাহলে আপনার 60.6 কাঠা সমান সমান হচ্ছে আপনার 1 একর। একর। প্রিয় দর্শক, আপনারা যদি শতাংশে যান সেটাও কিন্তু সহজ, সেটি হচ্ছে 100 শতাংশ সমান সমান 100 শতাংশ সমান সমান আপনার হচ্ছে 1 একর। একর। প্রিয় দর্শক, তাহলে আমরা তিনভাবেই জানলাম যে কত বিঘায় 1 একর, 3.3 বিঘায় হচ্ছে 1 একর। আমরা শতাংশে জানলাম কত শতাংশে 1 একর, 100 শতাংশে 1 একর। আবার কাঠাও জানলাম যে 60.6 কাঠা সমান সমান 1 একর। তাহলে প্রিয় দর্শক, এখন আমরা জানবো যে কত হচ্ছে আপনার একরে 1 হেক্টর। প্রিয় দর্শক, 2 পয়েন্ট আপনার হচ্ছে 47, অর্থাৎ 2.47 একর সমান সমান 1 হেক্টর, 1 হেক্টর, 1 হেক্টর। প্রিয় দর্শক, তাহলে কত হচ্ছে আপনার একরে 1 হেক্টর, 2.47 একরে 1 হেক্টর। আমরা যদি এটাকে কাঠা বের করতে চাই সেটাও সম্ভব। তাহলে কত কাঠায় এক হচ্ছে আপনার হেক্টর বা কত বিঘায় 1 হেক্টর, আমরা একটু দেখি একটু। 7.47, 7 পয়েন্ট আপনার 47 আপনার হচ্ছে বিঘায়, বিঘা সমান সমান 1 হেক্টর, হেক্টর। প্রিয় দর্শক, এটি যদি আমরা আপনার শতাংশ হিসাব করি তাহলে 247 শতাংশ সমান সমান 1 হেক্টর, হেক্টর। প্রিয় দর্শক, তাহলে আমরা তিনভাবেই দেখ বা চারভাবেই কিন্তু আমরা দেখেছি যে কয়টা সিস্টেম আছে হেক্টরের, মানে যে কয়েকভাবে হেক্টরটি বের করা হয় সেটি আমরা দেখেছি। একরে যদি আমরা হিসাব করি 2.47 একরে 1 হেক্টর, আর যদি বিঘায় আমরা হিসাব করি আপনার 7.47 বিঘায় হচ্ছে 1 হেক্টর, আর শতাংশে যদি আমরা হিসাব করি তাহলে 247 শতাংশে 1 হেক্টর। প্রিয় দর্শক, এই হচ্ছে জমির বেসিক হিসাব।
যে আমরা যারা জমির বেসিক হিসাব বুঝি না, তারা যদি সম্পূর্ণ পর্বটি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আমি মনে করি জমির বেসিক হিসাবটি আপনি নিজেই বুঝতে পেরেছেন। আপনি নিজেই নিজের জমির বেসিক হিসাবটি করতে পারবেন। কেউ যদি আপনাকে বলে যে এখানে ৫ শতাংশ জায়গা আছে, তাহলে আপনি নিজেই মেপে নিশ্চিত হতে পারবেন যে হ্যাঁ, এখানে ৫ শতাংশ জায়গা আছে কিনা। অথবা আপনি একটা জমি ক্রয় করবেন, আপনাকে বিক্রেতা বলতেছে এখানে আপনার ৩ শতাংশ জায়গা আছে, আপনি কিন্তু নিজেই একটি ফিতা নিয়ে গিয়ে মেপে, দৈর্ঘ্য প্রস্থ মেপে আপনি নিজেই নিশ্চিত হতে পারবেন যে হ্যাঁ, আসলে এখানে ৩ শতাংশ জায়গা আছে কিনা। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা জমির বেসিক হিসাবটি বুঝতে পেরেছেন। আপনারা নিজেরাই নিজেদের জমির বেসিক হিসাব করতে পারবেন, কেউ আপনাদের ভুল বোঝাইতে পারবে না। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক দিবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।